কি খাচ্ছ? হুম হুম আঙ্কেল খাচ্ছে। তুমি কি খাচ্ছ? ওয়াটারমেলন। ওয়াটারমেলন কেমন, টেস্টি? হুম কি বা Projapoti, ওয়াটারমেলন কি টেস্টি নাকি? দেখি তো কেমন করে খাচ্ছ। আমাকে একটু দাও। Thank you. তুমি খাও, আমি খাবো না। তুমি খাও, আমি খাবো না, তুমি খাও, তুমি খাও। কি করছো? বাপিকে দিবে না? হ্যাঁ, সবাই খাচ্ছে। বাপিকে দিবে না?
হ্যাঁ, এটুকু নাও। হুম।
ওরে বাবা, কপাস করে খাচ্ছ দেখি, কপাস করে খাচ্ছ।
টেস্টি।
কি হয়েছে? খেয়ে ফেলেছো? আর খাবে?
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি,
আর খাবে? হুম পাখি আর খাবে?
আমি দিচ্ছি। হুম।
কত খাবা?
হুম। হুম। আমি পরিষ্কার করে দিচ্ছি। ঠিক আছে, খাও।
কি হয়েছে ওখানে? কি হয়েছে? হুম কি হয়েছে?